প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর বাংলা বইয়ের 112 পৃষ্ঠা, 113 পৃষ্ঠা এবং 114 পৃষ্ঠা নিয়ে, যেখানে পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা। এখানে শুরুতে বলা হয়েছে 114, 112 পৃষ্ঠায় দেখো শুরুতে বলা হয়েছে, দেখো বলছে পড়ে কি বুঝলাম, কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নের উত্তরগুলো তোমাকে দিতে হবে। এরপরে 113 পৃষ্ঠায় দেখো বলা হয়েছে কি, আমরা ও ক্লাব ক্রাম নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এরপর দেখো 114 পৃষ্ঠায় বলা হয়েছে, একটা টেবিল দেওয়া হয়েছে কি, আমরা ও ক্লাব নেবুলার রচনা যা আছে এবং আমার মতামত ও জিজ্ঞাসা। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা কথা না বাড়িয়ে অ্যান্সার ক্লিপতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা 112 দেখো বলা হয়েছে কি, ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে, বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কি বোঝো? উত্তর, বিজ্ঞানের বিভিন্ন ধারণাকে কেন্দ্র করে লেখার কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। খ নাম্বারে বলা হয়েছে, আগে আর কোন ধরনের কল্পকাহিনী তুমি পড়েছো? উত্তর, এর আগে আমি রূপকথা, রাজা রানীর কাহিনী, দৈত্য দানবের কাহিনী সম্পর্কিত কল্পকাহিনী পড়েছি। ঘ নাম্বারে দেখো বলা হয়েছে, আমরা ও ক্লাব নেবুলার গল্পে কোন কোন ঘটনা কাল্পনিক? আমরা ও ক্লাব নেবুলা গল্পের অঞ্জু বলা ভালুক ও ময়ূরের ঘটনা, মহাকাশের আন্তুকের ঘটনা, ফ্লাইং সসার থেকে ভিদঘুটে প্রাণী, লেজার গান দিয়ে গুলি করার ঘটনা, রোবটের ঘটনা এবং ছাদে আসা ফ্লাই সসার ও কাঠির মতো মানুষদের ঘটনাগুলি কি কাল্পনিক? এরপরে দেখো ঘতে বলা হয়েছে, এই গল্পে কোন কোন ঘটনা বাস্তব? এই গল্পে রঞ্জুর আব্বা, আম্মা ও বোন শিউলির সঙ্গে যেসব ঘটনা ঘটে তা বাস্তবের ঘটনা। যেমন রঞ্জুর বাবা মার সঙ্গে ঘুমানো, শিউলির সঙ্গে এক ঘরে শুতে দেওয়া, পরিবারের সদস্যের সঙ্গে কথোপকথন, রঞ্জুর চমৎকার চমৎকার গল্প ফাঁদা, দোয়াত ভেঙে যাওয়ার ঘটনা, শিউলিকে দেওয়া রঞ্জুর হাতে আমরা ইত্যাদি। ও নম্বরে বলা হয়েছে, রূপকথার সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মিল অমিল কোথায়? রূপকথা ও বৈজ্ঞানিক কল্পকাহিনীর প্রধান মিল হচ্ছে দুটি কল্পনা দিয়ে তৈরি।
রানী, ড্রাগন, রাক্ষস, খোস, পরী, মৎস্যকন্যা, ডাইনি ইত্যাদি গল্প। অন্যদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনীতে থাকে উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর নানা কাহিনী ও চরিত্রের গল্প, যেমন মহাকাশ অনুসন্ধান, সময় ভ্রমণ, মহাবিশ্বের জীবন, রোবট, ফ্লাই সসার ইত্যাদি গল্প রূপকথা অনেকের সৃষ্টি, কিন্তু বৈজ্ঞানিক কল্পকাহিনী ব্যক্তি বিশেষের সৃষ্টি। এরপর দেখা 113 পৃষ্ঠায় বলা হয়েছে, আমরা ও ক্রাব লেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। দেখো, 4 বছর বয়সে রঞ্জুর বানিয়ে বানিয়ে অদ্ভুত সব গল্প বলে, এমনভাবে বলে মনে হয় সত্যি ঘটনা ঘটেছে। রঞ্জুকে বড় বোন শিউলির ঘরে আলাদা বিছানা বালিশ দেওয়া হয়েছে, সেখানে আজ থেকে সে ঘুমাবে। কিন্তু মাঝরাতে বিভিন্ন অজুহাত সে মা বাবার কাছে ঘুমাতে যেত। বানিয়ে গল্প বলার অভ্যাস তার বেড়ে যেতে থাকে। তার বানিয়ে বলা গল্পের মধ্যে রয়েছে মহাকাশের কোনো এক আন্তুক তাকে ব্ল্যাক হোলের গোপন রহস্যের কথা বলে গেছে। ফ্লাই সসার থেকে বিদঘুটে কোনো প্রাণী লেজার গান দিয়ে তাকে গুলি করার চেষ্টা করছে। জারুল গাছের নিচে চতুষ্কোণ একটা উজ্জ্বল আলো দেখে তিনি উঁকি দিতে ভিন্ন এক বিশ্ব রঞ্জকের এক ঝলক দেখতে পায় সে। শর্টকাট রাস্তা আস্তে আস্তে হঠাৎ একটি রোবট বেরিয়ে আসে, কুশল জিজ্ঞেস করে। এমন ধরনের চরিত্র আজবগুলি গল্প সে তার বোন শিউলিকে অবলীলায় বলে। একদিন সে হঠাৎ ছোট হোঁচট খেয়ে পড়ে গেলে কালির দোয়াত ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, ফলে কালি ছড়িয়ে কার্পেট সহ সব জিনিসে কালো হয়ে যায়। তাই রঞ্জুকে মায়ের কাছে বকা শুনতে হয়। বকা খেয়ে সে নির্জন ছাদে চলে আসে এবং ছাদের আলোয় মন শান্ত। হঠাৎ বাতাসে শোঁ শোঁ আওয়াজ সে শুনতে পিছনে তাকিয়ে দেখে একটা মহাকাশ যান ভাসছে। একটু পরে নীল আকাশে একটা আবছা ছায়াকে কিলবিল করতে দেখে। সেটি স্পষ্ট হতে একজন শুকনো কাঠির মতো মানুষ তার সাথে বাংলা এমনকি চাটগাঁয়ের ভাষায় কথা বলে। তারপর তাদের ক্রাব লেবুলার একটা ফুটো সরানোর জন্য তার কাছে একটি চুইংগামটা একটু চিবিয়ে দিতে অনুরোধ করে। ফুটোটা বন্ধ করে মানুষটা ক্লাব লেবুলের একটা ত্রিমাত্রিক প্রতিচ্ছবি উপহার দিয়ে তার হাতে তুলে দিয়ে চলে যায়। সিঁড়ির আলোতে রঞ্জু আবিষ্কার করে যে উপহারটা একটা আমরা। শিউলি আপার যারা এক পর্যায়ে সে আমড়াটি তাকে দেয়। তারপর তার প্রশ্ন উত্তরে বলে সবাই যেখানে পায় সেখানে সে আমড়াটি পেয়েছে।
এরপর দেখা 114 পৃষ্ঠা।
বলা হয়েছে, আমরাও ক্লাব লেবুলা রচনায় যা আছে এমন আমার মতামত ও জিজ্ঞাসা। দেখো, গভীর রাতে আম্মা আম্মা দেখেন রঞ্জু ঘুম থেকে উঠে গুটি গুটি পায়ে হেঁটে চলে এসেছে। রঞ্জুর তার বাবা আব্বা আম্মার মাঝখানে শুতে শুতে বলে, বালকটা ঘুমাতে দেয় না। তাহলে জিজ্ঞাসা 4।
মতামত
মাত্র 4 বছর বয়সে কি ছেলে বাবাকে ছেড়ে একা থাকতে পারে? তাই হয়তো সে কল্পিত একটা অজুহাতের আশ্রয় নিয়েছে। এরপরে ব্যাপারটা 2 নাম্বার দেখো, ব্যাপারটা এমন ভাবে শুরু হয়েছে, প্রয়োজনে রঞ্জু চমৎকার গল্প ফেঁদে বসে। আব্বা বলে, ছোট মানুষ সত্যি মিথ্যে গুলিয়ে ফেলে, বড় হলে ঠিক হয়ে যাবে। দেখো, আমার মতামত জিজ্ঞাসা, বাবা কি রঞ্জুকে সমর্থন করে উৎসাহিত করলেন, নাকি মাকে সান্ত্বনা দেওয়ার জন্য অভিনয় করলেন, নাকি ব্যাপারটাকে গুরুত্ব দিলেন না? মনে হয় শেষেরটাই ঠিক। এবার দেখো, বছর খানেক পরে রঞ্জুকে নিয়ে সমস্যা আরো বেড়ে গেল, কারণ হঠাৎ করে সে সায়েন্স ফিকশন পড়তে আরম্ভ করেছে। সায়েন্স ফিকশনের উদ্ভট কাহিনী পড়ে মাথা গাটাটা পুরোপুরি বিগড়ে গেছে। আমার জিজ্ঞাসা মতামত জিজ্ঞাসা, রঞ্জুর কল্পনার জগৎটা এমন বিজ্ঞান সমস্ক জগতে পরিণত। এরপর দেখো 4 নম্বর বলছে, রঞ্জুকে বকতে বকতে আম্মা তার 12টা বাজিয়ে ছাড়লেন। এমন এমন কথা বলেন যে রঞ্জুর মন হতে লাগলো বেঁচে থাকা বুঝি কোনো অর্থই নয়। এবার আমার মতামত জিজ্ঞাসা, আহা বেচারা রঞ্জু, কিন্তু কোনো কারণ নেই, কিছু নেই, হঠাৎ সে হোঁচট খেয়ে গেল, ভাবতে হবে।
বিষয়টা
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে 112 পৃষ্ঠা থেকে
14 পৃষ্ঠার অ্যান্সারটা আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে
অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে
চ্যানেলটিকে
subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।